Form fill up করতে করতে অনেকেই ভুল করে ফেলেছো, কেউ নামের স্পেলিং অথবা কেউ হয়তো ডেট অফ বার্থ, বিভিন্ন দিকে ভুল হয়েছে, বিভিন্নভাবে ভুল হয়েছে বলে অনেকে আমাকে ফোন করছিলে। তো তোমাদেরকে বলে দিই, edit option আসছে, আর edit option আসছে বলে আজকের ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দেখো নোট বলে লেখাই আছে, এটার অর্থটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে যতদিন পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ 2 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ, তার একদিন পর থেকে যদি 2 তারিখে ফর্ম ফিল আপ শেষ হয়ে যায় তাহলে 2 তারিখের পর 3 তারিখ, তারপরে এলো 4 তারিখ, 4 তারিখ থেকে edit option open হয়ে যাবে। আর তোমাদেরকে মনে রাখতে হবে কোনটা না, এই যে মোবাইল নাম্বার রয়েছে আর পাসওয়ার্ড রয়েছে, এই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড তোমরা মনে রেখে লগ ইন করবে। লগ ইন করলে ওখানে edit option পাবে। যেভাবে ফর্ম ফিল আপ করেছিলে সেইভাবেই তোমরা একবার চোখ বুলিয়ে নেবে, চোখ বুলিয়ে নিয়ে দেখবে যে কোথায় কি ভুল হয়েছে, সেটা edit করতে পারবে, ঠিক আছে? তো এই সুযোগটা একবারই পাবে, আর একবার এই জায়গাটা মিস হয়ে গেলে যদি দেখো যে edit option এসছে, তোমরা হয়তো edit করলে না অথচ ভুল রয়ে গেল, তাহলে কিন্তু আর সুযোগ পাবে না। এটা দেখো নোট হিসেবে দিয়ে দিচ্ছে, এটা ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে। তো ফর্মে যদি কোনো রকম ভুল থাকে তাহলে একদমই চিন্তা নেই, edit option তোমরা পেয়ে যাচ্ছ। যদি কোনো কারণে 2 তারিখটা এক্সটেন্ড হয়ে, ফর্ম ফিল আপের ডেট বলছি, ফর্ম ফিল আপ যদি এক্সটেন্ড হয় 2 থেকে হয়তো 5 তারিখ পর্যন্ত হলো কি 7 তারিখ পর্যন্ত হলো, তো সেই 7 তারিখের পরেই কিন্তু edit option আসবে, ঠিক আছে? মানে এখানে যেটা লেখা আছে যে ফর্ম ফিল আপের শেষ দিনের পর একদিন পর থেকে তোমরা edit অপশনটা পাবে, ঠিক আছে, বা সংশোধন করার সুযোগ পাবে। তো বলে দিই কিছু কিছু তথ্য, যেমন ধরো এই যে তোমরা 9, 10 এবং 11, 12 পেপার 1 এবং পেপার 2 ফর্ম ফিল আপ করছো স্টেটের জন্য, এই স্টেট পরীক্ষাটা কিন্তু মার্চে হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, বা মার্চেই হবে সেরকমই শোনা যাচ্ছে। ভ্যাকেন্সি আছে প্রচুর, প্রায় 50,000 ভ্যাকেন্সি নিয়ে এই নোটিফিকেশনটা হয়েছে, ঠিক আছে? আর তোমাদেরকে বলে দিই eligible criteria, এর আগেও বলেছি, অনেকে তা সত্ত্বেও বিভিন্নভাবে প্রশ্ন করেই যাচ্ছ, তবুও বলে দিচ্ছি যে 9, 10-এর জন্য গ্র্যাজুয়েশনে 50% অথবা মাস্টার ডিগ্রি 50%, যা এনসিটি রুলস রয়েছে, বিএড থাকতে হচ্ছে, তারা কিন্তু স্টেটে বসতে পারছো বা স্টেটে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তবু আমি একবার এখানে নোট ডাউন করে দিচ্ছি। দেখো প্রথম কথা হচ্ছে যে এলিজিবিলিটি হিসেবে তোমাদের 9, 10-এর কথাটা যদি বলি, 9, 10-এর ক্ষেত্রে দেখা যাচ্ছে কি গ্র্যাজুয়েশনে হচ্ছে 50% অথবা MA MSc 50%, এটা থাকতেই হচ্ছে। প্রথম যে এই পেপার 1-এর যে এক্সাম হবে স্টেট, এটা হচ্ছে 150 মার্কের, এটা আমি আগে আলোচনা করেছি। 150 মার্কের মধ্যে 100 মার্ক থাকছে সাবজেক্ট আর 50 মার্কস থাকছে। এই 50 মার্কসটা আবার দুটো ভাগ ভাগ হয়ে যাচ্ছে, এটা 30 যেটা চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি CDP, এবং তার সাথে 20 মার্কস থাকছে জেনারেল নলেজ, GI, সব কিছু মিলিয়ে কিন্তু এই 20 নাম্বার থাকছে। এই 150-র মধ্যে তোমাকে পেতে হচ্ছে কত? 75, অর্থাৎ 50% মার্ক পেলেই তুমি কিন্তু কোয়ালিফাই করে যাবে। এটা মাথায় রেখেই তোমাদেরকে ফর্ম ফিল আপটা করতে হবে এবং ফর্ম ফিল আপ তোমাদেরকে পুরোপুরি নির্ভুলভাবে তৈরি করতে হবে, নির্ভুলভাবে করতে হবে যাতে কোনো ভুল না হয়। আমাদের জিওগ্রাফির ক্ষেত্রে, মানে বিশেষ করে সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রেও আমি বলেই দিয়েছিলাম জিওগ্রাফি অথবা হিস্ট্রি থাকতেই হবে, তার সাথে থাকতে হচ্ছে ইকোনমিক্স, পল সায়েন্স। অর্থাৎ এখানে জিওগ্রাফি অথবা ইকোনমিক্স থাকলেও চলবে, জিওগ্রাফি হিস্ট্রি থাকলেও চলবে, হিস্ট্রি পল সায়েন্স থাকলে চলবে, জিওগ্রাফি পল সায়েন্স থাকলে চলবে, হিস্ট্রি ইকোনমিক্স হলেও চলবে, ঠিক আছে, 9-10-এর ক্ষেত্রে, ঠিক আছে। আর 11-12-এর ক্ষেত্রে সংশ্লিষ্ট যে সাবজেক্ট, সেই সাবজেক্টের 50% তাহলে তোমরা এলিজিবল হয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এই সাবজেক্ট কম্বিনেশনটা তোমরা একটু দেখবে ভালো করে, দেখে পর ফর্ম ফিল আপটা করে নাও, ফর্ম ফিল আপ যাতে নির্ভুল হয়। আর যদি ভুল হয়ে থাকে, যারা অলরেডি করে ফেলেছো তারা এই জায়গাটা দেখে নাও, এই জায়গাতে পুরোপুরি পরিষ্কারভাবে দিয়ে দিয়েছে, যেটা আমি তোমাদেরকে বললাম যে কোনোরকম যদি ভুল করা থাকে বা ভুল হয়ে থাকে তাহলে এডিট অপশনটা তোমরা পাবে, সেটা হচ্ছে ফর্ম ফিল আপের পর। তো এইরকম একটা ছোট্ট তথ্য তোমাদেরকে দিলাম এই কারণেই অনেকে আমাকে মেসেজ করছিলে বা অনেকে আমাকে ফোন টোন করে জানতে চাইছিলে, সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। পরবর্তী ক্ষেত্রে কোনো রকম নতুন কোনো খবর এলে বা নতুন কোনো তথ্য অ্যাড এলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকে সুস্থ থেকে এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।